আসসালামু আলাইকুম। Unity shop queen beauty parlour Jatipara বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের নব উদ্যমে শুরু হোক আমাদের জীবন, সেই শুভকামনা। এবং নতুন বছরে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন বিবাহ বন্ধন যারা আবদ্ধ হতে যাচ্ছেন, যারা আবদ্ধ হতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে আমরা নিয়ে আসছি আপনার এই সুন্দর নতুন দাম্পত্য জীবনে প্রবেশ করার পূর্ব মুহূর্তে সুন্দর একটা স্মৃতি, সুন্দর একটা সাজের জন্য আমরা নিয়ে আসছি আপুদের জন্য এই সুন্দর সুন্দর গয়না সেটগুলা। যাদের লাগবে আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে, খুব সিম্পলের এই গয়না সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একদম নিউ ডিজাইনের এই সিম্পলের সেটগুলা, হলুদের, যারা হলুদের সাজের এই গয়না সেটগুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। অনেকে আছে সিম্পলের মধ্যে গর্জিয়াস সেট দেখেন, হলুদের গয়না সেটগুলো খোঁজেন, আমরা আপনাদের জন্য এই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ নিউ মডেলের এই হলুদের গয়না এগুলা নিয়ে আসছি। এখানে কি কি আছে? এখানে দুটা কানের দুল আছে, একটা টিকলি আছে, একটা গলার হার আছে, সাথে দুটো হাতের চুড়ি আছে। এই সবগুলাই আপনারা পেয়ে যাবেন একসাথে একই মডেলের পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আপনার এখানে হাতের চুড়ির পরিবর্তে এটার মধ্যে একটু চেঞ্জ করছে, দুইটা কানের দুল আছে, একটা টিকলি আছে, একটা হার আছে, খুব সুন্দর, নিচে স্টোন পাথর দিয়ে দিয়েছে সুন্দর করে, সাথে দুইটা ব্রেসলেট দিয়ে দিয়েছে। যাদের চুড়ি পছন্দ চুড়ি পরবেন, যারা ব্রেসলেট পছন্দ ব্রেসলেট পরবেন। এটা হলো ব্রেসলেট মডেল, এটা হচ্ছে হাতের চুড়ি দিয়ে দিয়েছে। এই দুই মডেল পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, খুব রিজনেবল প্রাইসে এত সুন্দর এগুলো আমরা নিয়ে আসছি জাটিয়াপাড়া বাজারের মধ্যে, নাঙ্গলকোট থানা জাটিয়াপাড়া বাজার। জাটিয়াপাড়া বাজারের আশেপাশে যারা আছেন বা অনলাইনে যারা নিতেছেন আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও যাদের শুধুমাত্র দুইটি কান আর একটা টিকলি হলেই হবে, অনেকে আছে যে শুধু কান দুইটার জন্য, এটা হচ্ছে দুইটা কান আলাদা টিকলি, এই সুন্দর এক্সক্লুসিভ এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন, এই খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আপনারা যদি দোকানে না আসে দেখেন, বুঝতে পারবেন না কি সুন্দর, এত সুন্দর সুন্দর এই হলুদের এই ইয়েগুলা, ফুলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যারা আসলে বউ সাজতে চান, তারা এগুলোর সাথে যদি কিছু কাঁচা ফুল অ্যাড করতে পারেন, সাজটা আরো গর্জিয়াস, আরো এক্সক্লুসিভ হয়। তো কথা এগুলো নিয়ে শুধু বাড়িতে নিয়ে যদি নেন আপনারা সাজতে পারবেন। এছাড়াও যদি অনেকে আছেন যেন পার্লার খোঁজেন, ভালো বিউটি পার্লার খোঁজেন, চলে আসবেন কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে। এখানে খুবই সুন্দর করে আপনাকে রাজরানী করে পরী করে সাজিয়ে দিবে, পরীর মতো সাজিয়ে দিবে। যারা সুন্দর এই হলুদের গয়না সেটগুলো নিতে চান, অবশ্যই চলে আসবেন ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজারে। আর যারা বউ সাজতে চান, আপনাদের জন্য আমরা রাখছি কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে এক্সক্লুসিভ। আপনি যেই ধরনের সাজতে চান, যে মডেলের সাজতে চান, যেভাবে সাজতে চান ওইভাবে সাজতে পারবেন। কথায় কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজার, নাঙ্গলকোটের সেরাদের সেরা প্রতিষ্ঠান কুইন বিউটি পার্লার। ধন্যবাদ সবাই।